আসসালামু আলাইকুম। আমার ফেসটা অবশ্য একটু হলেও কালো কালো দেখা যাচ্ছে, ফেস কালো কালো দেখা যাচ্ছে। এবার মনে হয় আমার ফেসটা একটু ভালোভাবে বোঝা যাচ্ছে। যাই হোক, লাইটটা হলো দেখি এই সাইডে দিই, একটু হলেও আমার ফেসে একটু হলেও লাইটটা লাগবে। আসলে আমি ভিডিও বানাই শখের বশতে, ভিডিও বানাই শখের বশতে, ভিডিও বানাই, ভিডিও বানাতে পছন্দ করি, ছোটোখাটো কাজকর্ম করি, প্লাস এটা বানাই শুধু শখ বশতে, ভালো লাগে। তবে আমার লাইফে বা আমার যে অধ্যায়ে, আমার অধ্যায়ে অনেক কিছু ফেস করছি। আজকে একটা কথা বলবো, জীবনে যদি সমস্যায় যদি না পড়েন, সমস্যায় না পড়লে আপনি সমাধান পাবেন না, প্লাস সামনে যে যাবেন এর রাস্তা খুঁজে পাবেন না। আমার মনে হয় সমস্যাটা পড়তে হবে এবং সমস্যায় পড়লে এবং সমস্যা থেকে ওঠার জন্য কিছু না কিছু ওয়ে আছে। সমস্যা থেকে উঠতে গেলে, সমস্যা থেকে উঠতে গেলে কিছু না কিছু ওয়ে আছে। এই ওয়েগুলো নিয়েই সামনের দিকে এগিয়ে যেতে হবে, এটা আমি মনে করি, এটা আমার দিক থেকে মনে করি। তো জীবনে চলতে গেলে অবশ্যই সমস্যার দরকার আছে, সমস্যার থেকে সমাধান পাওয়া যাবে। এতে করে ভবিষ্যতে যেটা আসতেছে, কোনো কিছু বা করতেছি, অবশ্যই এখান থেকে হলো কি যে সমাধানটা পাওয়া যাবে। আমার মনে হয় সমস্যা দরকার, সমস্যা দরকার, সমস্যা না হলে সমাধানটা আসবে না, আমি এটাই মনে করি। এখন আপনারা কি মনে করেন জানি না। বিপদে না পড়লে মানুষ শিখবে না। আমার স্যার বলে যে যত ঠেক খাবেন তত শিখবেন।